আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের ঢাকা বোর্ড ইংলিশ সেকেন্ড পেপারের সমাধান নিয়ে চলে আসলাম। তো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের একের উত্তরগুলো কি হবে। একের এর উত্তর হবে ফ্রম, বির উত্তর হবে অফ, সির উত্তর হবে ফর, ডির উত্তর হবে অফ, তারপরে দেখো ইর উত্তর হবে ইন, এফ এর উত্তর হবে ইন, জি এর উত্তর হবে ইন। এভাবে তোমরা একটু দেখে নিও কোনটার উত্তর কি হবে। তারপরে চলো 2 নংয়ের উত্তর দেখিয়ে দিই। দুইয়ের এ হবে অ্যাজ if, তারপর বি হবে what does look like. এভাবে সবগুলো তোমরা দেওয়া আছে, তোমরা জাস্ট দেখে নিও কোনটা কি হবে। তারপরে চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক। তিনের সমাধান, এই দেখো তিনের সমাধান এখানে দেওয়া আছে। একের হবে হচ্ছে তোমার we should plant more trees, তারপরে বি হবে যে বাট ডিফিকাল্ট টু do, তারপর C I come back, D হবে you love them, ই হবে হচ্ছে তোমার টু বি পাংচুয়াল। এইভাবে কিন্তু সবগুলো দেওয়া আছে, জাস্ট তোমরা দেখে নাও তোমাদের তিনের উত্তর কি হবে। তারপরে চলো চারের উত্তরটাও দেখিয়ে নিই। চারের এর উত্তর হবে ওয়াজ, বির উত্তর হবে নোয়িং, তারপর সি এর উত্তর হবে স্টপড, তারপরে হচ্ছে ডি এর উত্তর হবে নো, ই এর উত্তর হবে টোল্ড, বা নিচে দেওয়া আছে তোমরা জাস্ট দেখে নাও। এই যে উত্তরগুলো সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেওয়া আছে, জাস্ট তোমরা দেখে তুলে নিবা, মানে কোনটা তোমার কোনটা হলো না হলো সেগুলো দেখে নিবা। তো চলো নেক্সট পেজে যাই। এই যে দেখো তোমাদের পাঁচের উত্তরটাও কিন্তু দেওয়া আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এটা কিন্তু পাঁচের উত্তর, তোমরা জাস্ট দেখে নাও। তারপরে চলো ছয়ের উত্তরটা আমরা দেখে নিই। ছয়ের উত্তরটা, এটা হচ্ছে ছয়ের উত্তর, এই যে এটা ছয়। তারপর নিচে সাতের উত্তর রয়েছে, এই যে সাতের উত্তর, এগুলো সাতের এ হবে ইন অর্ডার, বি হবে ফার্স্টলি, এভাবে সিও দেওয়া আছে, ডি হবে আনলেস, ই হবে if, F হবে দ্যাট. চলো নেক্সট পেজে চলে যাই। এই যে দেখতে পাচ্ছ আটের উত্তর কিন্তু, এই যে এগুলো কিন্তু আটের উত্তর, এ হবে নন, এভাবে কিন্তু সব কিছু দেওয়া আছে, জাস্ট তোমরা দেখে দেখে তোমরা মিলিয়ে নেবে তোমাদের কার কয়টা হলো। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে তোমাদের কার কয়টা হলো। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।